আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
নারী প্রার্থী মনোনয়নে জুলাই সনদের প্রস্তাব মানেনি রাজনৈতিক দলগুলো। নির্বাচনে লড়বেন মাত্র ৬৫ জন। নেতৃত্ব গঠনের লড়াই বেশ কঠিন বলছেন বিশেষজ্ঞরা।
তো এটা দুঃখজনক এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ভোটাররা রাজনৈতিক দলকে জিজ্ঞেস করা উচিত তারা কেন গিয়ে দূরে রাখতো না।
অনেক নারী আছে যারা মাঠে থাকে, আন্দোলনে থাকে, কিন্তু ঠিক তাদের আমরা সংসদে ওই মুখগুলো আর পাই না।
ভুয়া ভোটার করার চেষ্টা করছে একটি বিশেষ রাজনৈতিক দল, ইসিতে অভিযোগ বিএনপির। ভোট কারচুপির চেষ্টা হলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান। ভোটারদের দৃষ্টি আকর্ষণে ঢাকা ১৮-র বিএনপি প্রার্থীর ব্যতিক্রমী উদ্যোগ। নেতাকর্মীদের উপস্থিতিতে বিরক্ত স্থানীয়দের পাঠালেন সরি এবং ধন্যবাদ লেখা চিরকুট।
এই এলাকার জনসাধারণ সকলেই বিএনপির প্রতি আস্থাশীল।
সেবা দিতে পারবে এরকম প্রার্থী আমরা ঢাকা 18 আসনে চাই।
প্রস্তাবিত ক্ষুদ্র ঋণ ব্যাংকের নিয়ন্ত্রণ কেন্দ্রীয় ব্যাংককে দিতে চান অর্থ উপদেষ্টা। অভিজ্ঞতা থাকায় এমআর এর অধীনে রাখার মত বিশ্লেষকদের। জন্মের প্রায় ১.৫ মাস পর ৫ নবজাতককে নিয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন সুমন অ্যানি দম্পতি। দুজনের নাম রেখেছেন ওসমান হাদি ও আবরার ফাহাদ।
যদি বাঁচিয়ে রাখে আল্লাহ, যদি হায়াত দেয়, তাহলে আমি ওসমান হাদির মতে গড়ে তুলতে চাই এবং ছোট ছেলের নাম রাখছি আবরার ফাহাদ।
সবাই ভালো আছে এখন। আমার বাচ্চারা সুস্থ থাকে এটাই চাই।
নারী প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে জুলাই সনদের প্রস্তাব মেলেনি বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। জামায়াত ইসলামী একটি আসনেও নারী প্রার্থী দেয়নি। বিএনপি ১০ জন দিলেও তা সনদের প্রস্তাবিত ৫% কম। সব মিলিয়ে বৈধ ১,৮৪২ জন প্রার্থীর মধ্যে নারী মাত্র ৬৫ জন। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক দলগুলোর ভেতরে নারী নেতৃত্ব মেনে নেওয়ার ক্ষেত্রে অনীহা রয়েছে। এজন্যই নারী প্রার্থীর সংখ্যা এত কম। শুরুতেই জুলাই সনদের প্রস্তাব ব্যর্থ হওয়ায় হতাশ ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। লাভলি বিথির রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন নারীরা। রাজপথে বুলেটের সামনে থেকে সব বাধা ভেঙে ছড়িয়ে দিয়েছিল আন্দোলনের বার্তা। সব ধরনের বৈষম্যের বিরুদ্ধে ছিল তাদের অবস্থান। সেই আকাঙ্ক্ষায় জুলাই সনদ স্বাক্ষরের আগে সংসদে নারী প্রতিনিধিত্ব বাড়াতে আসন ৫০ থেকে ১০০ করার প্রস্তাব ছিল ঐকমত্য কমিশনের। বড় দুই দল সহ বেশিরভাগ দল আসন বৃদ্ধিতে একমত হলেও সরাসরি নির্বাচনে রাজি হয়নি। শেষ পর্যন্ত বিএনপি প্রস্তাব করে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দলগুলো ৫% নারী প্রার্থী দিবে। এতে ইসলামপন্থী দলগুলোর অনীহা থাকলেও দ্বিমত রেখেই শেষ পর্যন্ত ঐকমত্য হয় দলগুলোয়। কিন্তু বাস্তবায়নের সময় একটি দলও মানেনি জুলাই সনদ। যাচাই বাছাইয়ে ১,৮৪২ জনের মনোনয়নপত্র বৈধ হয়। এর মধ্যে নারী প্রার্থী মাত্র ৬৫ জন। জামায়াত ইসলামী একটি আসনেও নারী প্রার্থী দেয়নি। তাদের সমমনা সহ নিবন্ধিত ৩০টি দলের একই অবস্থা।
আর বিএনপি 10 জন নারী প্রার্থী দিলেও তাদের প্রস্তাবিত 5 শতাংশের কম, 3.4%। এর বাইরে জাতীয় পার্টি ও বাসদ মার্ক্সবাদী 9 জন করে প্রার্থী দিয়েছে। জুলাই অভ্যুত্থানের তরুণদের গড়া দল এনসিপি দিয়েছে 3 জনকে। অন্য দলগুলোর মধ্যে সে সংখ্যা 1 থেকে 6।
প্রত্যেকটা দলই চেষ্টা করেছে যে আমরা দেখেছি নারীদেরকে মনোনয়ন দেওয়ার, কিন্তু শুধুমাত্র আমরা দেখেছি কয়েকটি দল তারা একজনও নারী প্রার্থী মনোনয়ন দেয় নাই। এইটা আমরা মনে করি যে এটা অবশ্যই খুবই দুঃখজনক।
প্রশাসনের কাছে সহযোগিতা চাই, আমার শেরপুরের সর্বসাধারণ কাছে সহযোগিতা চাই, কারণ আমরা নারীরা যতই সামনে আসার চেষ্টা করি না কেন সমাজ আমাদেরকে নানাভাবে বাধা দেয়।
অফিস আদালত যেমন কাজ করে, আমরা সংসারে যেমন কাজ করি, তেমন রাজনীতির ক্ষেত্রে আমরা অনেকাংশে এগিয়ে যাব।
দলগুলো নারী প্রার্থীর ক্ষেত্রে জুলাই সনদের প্রস্তাব আমলে না নেয় হতাশ ঐকমত্য কমিশনের সদস্য ও বিশেষজ্ঞরা। তাদের মতে বাংলাদেশের নির্বাচন নারী বান্ধব নয়।
অতীতে বরং অনেক পুরনো দিনে কিন্তু এর চাইতে বেশি নারীকে মনোনয়ন দেওয়া হয়েছে সংসদে। অনেক নারী আছে যারা মাঠে থাকে, আন্দোলনে থাকে, কিন্তু ঠিক তাদের আমরা সংসদে ওই মুখগুলো আর পাই না। নিরুৎসাহিত করে দেখা যায় পলিটিক্যাল পার্টিগুলো আমার দৃষ্টিতে ঠিক যে জায়গাটা যে দল দুর্বল, যে ওখানে জিতে আসার সম্ভাবনা খুব কম, সেই জায়গাটা একটা নারীকে হয়তো মনোনয়ন দিয়ে দেয়।
তো এটা দুঃখজনক এবং এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ভোটাররা রাজনৈতিক দলকে জিজ্ঞেস করা উচিত তারা কেন অঙ্গীকারগুলো রাখল না। এই প্রশ্নের ভিত্তিতে তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে রাজনৈতিক দলগুলো তাদের অঙ্গীকার রক্ষা করতে তারা আরও যত্নবান হবে।
একটি রাজনৈতিক দল ভোটারদের এনআইডি কার্ড ও বিকাশ নম্বর সংগ্রহ করছে, যা স্পষ্টতই ভুয়া ভোটার তৈরির অপচেষ্টা, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। বিকেলে সিইসির সাথে বৈঠকে এই অভিযোগ করেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, আসন্ন নির্বাচনে দেশে যেন পোস্টাল ব্যালটের মতো ব্যালট ব্যবহার না করা হয় সে ব্যাপারে সিইসিকে আহ্বান জানানো হয়েছে। এদিকে প্রার্থীদের মনোনয়নপত্র নিয়ে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে চতুর্থ দিনের শুনানিতে 53টি আপিল মঞ্জুর হয়েছে। নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ আপিলকারীদের।
বিকেলে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সাথে বৈঠক করে বিএনপির একটি প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অভিযোগ করেন, একটি বিশেষ রাজনৈতিক দল ভোটারদের এনআইডি ও বিকাশ নম্বর সংগ্রহ করছে। এর নেপথ্য উদ্দেশ্য পরিষ্কার, ভুয়া ভোটার তৈরি ও অবৈধ আর্থিক লেনদেন করা।
উদ্দেশ্য পরিষ্কার বোঝা যায় যে কেন তারা এটা করছে। আমরা বহু নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু কখনো এই ঘটনা ঘটে নাই। আর আসলে এটার কোনো প্রয়োজনও নাই। এটা নির্বাচনে ভুয়া ভোটার তৈরি করে তাদেরকে দিয়ে ভোট দেওয়ার চেষ্টা করার একটা ব্যাপার আছে, এবং তাদের বিকাশ নাম্বার নেওয়ার অর্থ হলো যে কিছু অর্থকরী লেনদেনেরও সম্ভাবনা আমরা দেখছি।
প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালট পেপারে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম ও প্রতীক আগে দেয়া হয়েছে। ইসি বিষয়টি খেয়াল করেনি বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। বর্ণমালা অনুসারে ব্যালট সাজানো হয়নি বলেও অভিযোগ তার, যার কারণে বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের নাম আগে চলে এসেছে।
এটা খুব উদ্দেশ্যমূলকভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না। যারা আসলে ভেতরে কাজটা করেছে সম্ভবত তারা এটা কোনো উদ্দেশ্য নিয়েই করেছে। অনুরোধ করেছি যে বিদেশে যে ব্যালট পেপারগুলো পাঠানো হয়েছে সময় থাকলে সেটাও সংশোধন করা, এই কৌশল যেন দেশের ভেতরে পোস্টাল ব্যালটে কার্যকর করা না হয়।
এদিকে ৫ দিনব্যাপী সংক্ষুব্ধ ব্যক্তিদের আপিল আবেদন কার্যক্রম শেষে শুরু হয়েছে শুনানি। সিদ্ধান্ত জানতে সকাল থেকেই ইসিতে ভিড় করেন আপিলকারী প্রার্থীরা। চতুর্থ দিনের শুনানিতে ৫৩ জনের আপিল মঞ্জুর করেছে ইসি, আর নানা কারণে ১৫ জনের আপিল নামঞ্জুর করা হয়েছে। এছাড়া আপিলের বিরুদ্ধে ২টি আপিল নামঞ্জুর করা হয়েছে।
অভিনব নানা উদ্যোগ নিয়ে প্রচারের আগে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন বিএনপির প্রার্থীরা। দেশ জুড়ে চলছে সেই তৎপরতা। এর মধ্যে ব্যতিক্রমী এক কাণ্ড ঘটালেন ঢাকা ১৮-তে ধানের শীষের প্রার্থী SM Jahangir Hossain. নির্বাচন ঘিরে তার বাসভবনে নেতাকর্মীদের বাড়তি উপস্থিতি। স্থানীয়দের খানিকটা ভোগান্তিকে বিবেচনায় নিয়ে দুঃখ প্রকাশ করে প্রতিবেশীর ঘরে ঘরে চিরকুট পৌঁছে দেন তিনি।
অফিসিয়াল প্যাডে লেখা চিঠির সঙ্গে আলাদা করে সরি এবং ধন্যবাদ। জনপ্রতিনিধি হওয়ার দৌড়ে থাকা ঢাকা ১৮ আসনে বিএনপির প্রার্থী SM Jahangir Hossain যেন ক্ষমাপত্রই পৌঁছে দিচ্ছেন প্রতিবেশীদের দ্বারে।
তোমরা এটা নিয়ে কষ্ট করেন না, ইনশাআল্লাহ আমি দুঃখিত আন্তরিকভাবে।
নির্বাচন ঘিরে নেতাকর্মী সমর্থকদের বাড়তি উপস্থিতি যেন উত্তরার ৯ নং সেক্টরের আবাসিক এলাকার স্থানীয়দের বিড়ম্বনার কারণ না হয় সে বিষয়ে সতর্ক ধানের শীষের এই প্রার্থী। সেই সঙ্গে নির্বাচিত হবার আগেই জনগণের কাছে নিজের জবাবদিহিতাও স্পষ্ট করছেন তিনি।
শব্দ দূষণ হচ্ছে, চলাচলের সমস্যা হচ্ছে, পারিবারিকভাবে সমস্যা হচ্ছে। দেখা গেল যে তার বাচ্চাটা যখন ঘুমানো দরকার সে কোনো ঘুমাইতে পারতেছে না। তো আমি যদি প্রার্থী না হতাম, আমার বাসা যদি এখানে না হতো, তাহলে তো তারা ভোগান্তিতে পড়তো না। এই দৃষ্টিভঙ্গি থেকে আমি তাকে সরি বলেছি। শুধু এখনই না, ইন ফিউচার আমি যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, আমি সবসময় এইভাবে চলার চেষ্টা করব।